বসুরহাট থেকে ইউসুফ ভাই আসছে, ওনার বয়স হচ্ছে পঁয়ষট্টি। ওনার এই মার্সেলগুলা অনেক ব্যথা করে। উনি দীর্ঘদিন যাবৎ এই আপনার মার্সেল উইকনেস নিয়ে ভুগতেছে। উনি যখন বাথরুমে যায় তখন সে কিন্তু হাত দিয়ে যখন কোনো কিছু পানি ধরে তখন সে কিন্তু পানিটা ঠিকমতো ধরতে পারে না, কারণ তার মার্সেল উইকনেসের কারণে। তো আমরা ওনাকে একটা Doctor Ortho pain relief oil দিয়ে আমরা ওনাকে ম্যাসেজ করে দিচ্ছি। এখানে এখানে কয়েক ফোঁটা দিয়ে এভাবে দিয়ে দিবেন। দেওয়ার পরে আস্তে আস্তে এটা অয়েলটা লাগিয়ে দিবেন। লাগিয়ে দিয়ে দুই হাত দিয়ে সুন্দর মতে এভাবে ঘষবেন আস্তে আস্তে করে। এভাবে দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত প্রতিদিন দুই থেকে তিনবার পর্যন্ত ম্যাসেজগুলো করবেন। যখন করবেন তখন এই জায়গাটা অনেক গরম হয়ে যাবে এবং কি আস্তে আস্তে শরীরের ভিতরে এগুলো ঢুকে যাবে। এতে করে ওনার ব্লাড সার্কুলেশনগুলো বাড়বে।